আমাদের ভোটে আমাদের এমপি হবে না, আমাদের এমপি ঠিক করে দেবে রাজনৈতিক দল। জাতীয় সংসদের নিম্নকক্ষের নির্বাচনে পিআর পদ্ধতি চালু হলে এটাই দাঁড়াবে বাস্তবতা, যে বাস্তবতা নাগরিক হিসেবে ভোট দিয়ে জাতীয় সংসদে নিজেদের প্রতিনিধি পাঠানোর সাংবিধানিক অধিকার আমাদের কাছ থেকে পুরোপুরি কেড়ে নেবে। আমরা পাবো ঝুলন্ত সংসদ, দুর্বল সরকার, আর তাতে আমাদের দেশ হয়ে পড়বে আরও অনেক অস্থিতিশীল। আমরা VIEWSROOM মনে করি, জাতীয় সংসদের নিম্নকক্ষের নির্বাচনে পিআর পদ্ধতির দাবি মানে হলো রাজনৈতিক দলগুলোর প্রতি ভোটারদের অন্ধ আনুগত্য কায়েমের এক ধরনের চেষ্টা, ভোটারদেরকে রাজনৈতিক দলগুলোর দাসত্বে বাধ্য করার এক ধরনের চেষ্টা। ভোটারদের ব্যক্তিসত্তা এবং ব্যক্তিগত পছন্দ অপছন্দ পুরোপুরি মূল্যহীন হয়ে পড়বে, যেটা কোনোভাবেই সমর্থন করা যায় না। প্রচলিত পদ্ধতিতে আমরা যখন জাতীয় সংসদ নির্বাচনে ভোট দিই, তখন আমরা দুটো বিষয় বিবেচনায় রাখি। আগামী দিনে আমাদের নির্বাচনী এলাকার এমপি কে হবেন সেটা আমাদের বিবেচনার একটা গুরুত্বপূর্ণ দিক হয়, আর অন্য দিকটি হয় আগামী দিনে দেশের সরকার কারা গঠন করবে, কারা দেশ পরিচালনা করবে। সেই দুটো দিককেই সমানভাবে গুরুত্ব দিয়ে আমরা ভোট প্রদানের বিষয়ে সিদ্ধান্ত নেই। কিন্তু পিআর পদ্ধতি চালু হলে আসন ভিত্তিক প্রার্থীর ব্যবস্থা থাকবে না, তাতে আমাদের নিজেদের এলাকার নিজেদের এমপি নিজেদের ভোটে বেছে নেওয়ার কোনো সুযোগই থাকবে না। থাকবে শুধু প্রতিদ্বন্দ্বী বিভিন্ন রাজনৈতিক দলের নির্বাচনী প্রতীক, আর সেই সব মার্কা থেকেই আমাদেরকে একটি মার্কা বেছে নিতে বাধ্য করার যে চেষ্টা পিআর পদ্ধতির দাবির মধ্য দিয়ে হচ্ছে, সেটা আমরা কোনোভাবেই সমর্থন করতে পারি না। পিআর পদ্ধতিতে সংসদ নির্বাচনে ভোট দেওয়ার মানে হলো একটি একক আসনে না, 300 আসনে ভোট দেয়া। কারণ আসন ভিত্তিক নির্বাচনী ফলাফল তখন আর ঘোষণা করা হয় না। সারা দেশের 300 সংসদীয় আসনে সব ভোটার সম্মিলিতভাবে যে ভোট দিয়েছেন তার আনুপাতিক হারে কোন দল কত শতাংশ ভোট পেয়েছে সেটাই দেখা হয়। আর যে দল যত শতাংশ ভোট পায় সংসদের 300 আসনের মধ্যে সেই দল তত শতাংশ আসন পায়। এই নির্বাচনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতার কোনো সুযোগ থাকে না। অথচ আমরা বরাবরই দেখেছি যে প্রতিটি নির্বাচনে সংখ্যায় কম হলেও কোনো না কোনো আসনে স্বতন্ত্র প্রার্থীরাও বিজয়ী হয়েছেন এবং আমাদের দেশের মানুষ তাদের ব্যক্তিগত পছন্দ থেকে অনেক ক্ষেত্রে রাজনৈতিক দলগুলোকে প্রত্যাখ্যান করে বা তাদের প্রার্থীদেরকে প্রত্যাখ্যান করে স্বতন্ত্র প্রার্থীদের বেছে নিয়েছেন। দেশের নাগরিকদের স্বাধীনভাবে এমপি বেছে নেওয়ার এই যে অধিকার, এই অধিকার কেড়ে নেওয়া কোনোভাবেই ঠিক হবে না বলে আমরা মনে করি। আমরা বিশ্বাস করি যে আগামী সংসদ নির্বাচনে যে 4 কোটি নতুন ভোটার প্রথমবারের মতো সংসদ নির্বাচনে ভোট দেবে, সেই নতুন প্রজন্ম পিআর পদ্ধতি প্রত্যাখ্যান করেছে, আর সেটা করেছে ডাকসু নির্বাচনে ভোট দেওয়ার মধ্য দিয়ে। আমরা দেখেছি যে ডাকসু নির্বাচনে তারা প্যানেলের পাশাপাশি ব্যক্তি প্রার্থীকেও অনেক বেশি গুরুত্ব দিয়েছে, আর সে কারণেই একই প্যানেলের ছাত্র শিবিরের ভিপি প্রার্থী যখন 14,000-এর বেশি ভোট পেয়েছেন, তখন শিবির মনোনীত আরেকজন সদস্য প্রার্থী পেয়েছেন মাত্র 5,000 ভোট। এমনি এক পরিপ্রেক্ষিতে জাতীয় সংসদের নিম্নকক্ষ এবং উচ্চকক্ষ উভয় কক্ষের নির্বাচনে পিআর পদ্ধতি প্রবর্তনের দাবিতে আন্দোলনের কর্মসূচি ঘোষণা করেছে জামাত ইসলামী, ইসলামী আন্দোলন বাংলাদেশ, খেলাফত মজলিস এবং বাংলাদেশ খেলাফত মজলিস। অপরদিকে নিম্নকক্ষ ও উচ্চকক্ষ সংসদের উভয় কক্ষে পিআর পদ্ধতিতে নির্বাচনের বিরোধিতা করছে bnp এবং সমমনা দলগুলো। জুলাই গণ অভ্যুত্থানের প্রধান এই রাজনৈতিক শক্তিগুলোর পরস্পর বিরোধী এই অবস্থান দেশকে সংকটের দিকে ঠেলে দিচ্ছে। আমরা VIEWSROOM মনে করি জাতীয় সংসদের নিম্নকক্ষে পিআর পদ্ধতি চালু করা কোনোভাবেই ঠিক হবে না। একই সাথে আমরা সংসদের উভয় কক্ষে পিআর পদ্ধতি প্রত্যাখ্যানের যে অবস্থান নিয়েছে দেশের বৃহত্তম রাজনৈতিক দল bnp, সেখানেও আমাদের অবস্থান তাদের চেয়ে অনেক আলাদা। আমরা মনে করি সংসদের উচ্চকক্ষে অবশ্যই পিআর পদ্ধতিতে নির্বাচন হওয়া উচিত। bnp চায় সংসদে কোন দলের আসন সংখ্যা কত তার আনুপাতিক হারে উচ্চকক্ষ গঠন করা হোক। আমরা মনে করি এটা যদি করা হয় তাহলে উচ্চকক্ষ আসলে নিম্নকক্ষেরই হুবহু রেপ্লিকা হবে, আর তাতে উচ্চকক্ষ গঠনের যে উদ্দেশ্য সেটি কোনোভাবেই সফল হবে না। আমরা চাই সংসদের উচ্চকক্ষ হবে মূলত পরামর্শ বা উপদেষ্টা কক্ষ। তারা বিভিন্ন বিষয়ে মতামত দেবেন, কিন্তু সিদ্ধান্ত দেওয়ার কোনো ক্ষমতা তাদের হাতে থাকা উচিত না, এটা আমরা বিশ্বাস করি। অবশ্য আমরা দেখেছি যে জাতীয় ঐক্যমত্য কমিশন শুধুমাত্র সংবিধান সংশোধনের ক্ষেত্রে উচ্চকক্ষে সাধারণ সংখ্যাগরিষ্ঠতার কথা বলেছে। আমরা এরও বিরোধিতা করি। আমরা মনে করি কোনো ধরনের সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে উচ্চকক্ষের কোনো ভূমিকা থাকা উচিত না। সংসদ ও সরকারের উপরে এক ধরনের নৈতিক চাপ সৃষ্টি এবং এক ধরনের ভারসাম্য প্রতিষ্ঠার লক্ষ্য নিয়েই উচ্চকক্ষ প্রতিষ্ঠা করতে হবে। আমরা VIEWSROOM চাই নির্বাচন পদ্ধতির ইস্যুতে রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐকমত্য প্রতিষ্ঠা হোক। জাতীয় রাজনীতিতে এখন যে দুটি মূল ধারা তৈরি হচ্ছে, একটি bnp কে ঘিরে এবং অপরটি জামাত ইসলামীকে ঘিরে, সেই দুই ধারা নির্বাচন পদ্ধতির বিষয়ে একমতে আসুক, দুপক্ষই ছাড় দিয়ে একটি অভিন্ন অবস্থায় আসুক। আর সেক্ষেত্রে আমাদের সুনির্দিষ্ট প্রস্তাব হলো bnp এবং সমমনারা নিম্নকক্ষে ছাড় দিয়ে উচ্চকক্ষে পিআর পদ্ধতি মেনে নিন। সেই সাথে জামাতে ইসলামী এবং তার সমমনাদের প্রতি আমাদের আহ্বান, উচ্চকক্ষে পিআর পদ্ধতি মেনে নিয়ে নিম্নকক্ষে ছাড় দিন। এটি যদি হয় তাহলে সংসদের নিম্নকক্ষের নির্বাচন হবে প্রচলিত আসনভিত্তিক পদ্ধতিতে, আর উচ্চকক্ষের নির্বাচন হবে পিআর পদ্ধতিতে। এর মধ্য দিয়েই জাতীয় ঐক্যমত্য প্রতিষ্ঠিত হতে পারে বলে আমরা বিশ্বাস করি। আর সেই বিবেচনা থেকেই bnp এবং jamateislami দুই পক্ষের প্রতি আমাদের আহ্বান, দুদিক থেকেই ছাড় দিয়ে ঐকমত্যে পৌঁছুন, দুশ্চিন্তা থেকে দেশবাসীকে মুক্ত রাখুন।